বন্ধুরা, back to my channel Mampi. তো আজকে তো সেরকম করে কুয়াশা নেই, আর ঠান্ডাটাও কালকে সেরকম পড়েনি, ঠান্ডাটা কমই ছিল, কিন্তু রোদটা উঠছে কদিন ধরে একটু দেরি করে। তো রান্না বসিয়ে দিয়েছি। রান্না আমার আজকে পালং শাক করব আর করব মাংস। এখনও বাজারে যায়নি, বাজারে যাবে কী আনে, মাংস তো আনবেই, মাছ না হলে কিছু একটা করা হবে। তো এখানে এখনও বাথরুমটা আমাদের রেডি হয়নি, এখনও কাজ চলছে বাথরুমের, কিছুটা কাজ রেডি হয়েছে, কিছুটা হয়নি। তো অনেক কাজ থাকে সকালবেলা হলেই, তো মানুষের কাজের শেষ থাকে না। তো এই যে কাজ বাজ চলছে এখন আমার। তো আজকে একটু পোলাও বানাবো, ওই জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি, আর একদিকে ভাত বসিয়েছি, শাক বসিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। পোলাওয়ের জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি, ভেজানো হয়ে গেছে, ধুয়ে শুকনো করতে দিয়েছি, জলটা ঝরাতে দিয়েছি।
দেখি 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 দেখি, বাবা রে বাবা, ঠান্ডার মধ্যে বেরোয় না পুকু, ঠান্ডার মধ্যে বেরোয় না। ঠান্ডা পড়ছে, ঠান্ডা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি।